আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি বড় একটা ইলিশ মাছ। এই ইলিশ মাছটা দেখতে ছোট লাগতে পারে ক্যামেরাতে, কিন্তু এই ইলিশ মাছটা এক কেজির বেশি হবে। যাই হোক, এটা হচ্ছে পায়রা নদীর ইলিশ। তো এই ইলিশ মাছটা আজকে আমি পটল দিয়ে রান্না করব। এইটাকে আমি ভালোভাবে কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এটাকে সুন্দরভাবে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব তেলে ভাজার জন্য। ওইদিকে পটল কেটে রেখেছিলাম, পটল কেটে ধুয়ে ঝাঁপিতে ঝরিয়ে রেখেছি। বেশি না, মাত্র চারটা পটল দিব এই কয়েকটা মাছের ভিতরে। পটল দিলে নাকি মাছের মাছটা আর কি বেশি মজা হয়। ওইদিকে মাছ ভাজা শেষ হয়ে যায়। পটলগুলো আমি হালকা হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর বেশিটা ভেজে নিব না, কারণ যেহেতু ভুনাই করব, ভাজি খাবো না, তাই। পরে আমার এই ভাজা হয়ে যায়, পটলগুলো আমি উঠিয়ে ফেলি। তারপর আমি ছোট্ট একটা কড়াই বসিয়ে দিই। কড়াইতে তেল দিয়ে দিই, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিই। এটাকে সুন্দরভাবে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে বাকি মশলাগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে আমি ওই সামনে একটু গিয়েছিলাম, তাই লেগে যাচ্ছিলো, তাই এসে পানি দিয়েছিলাম। এবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি। আপনারা তো সবাই জানেন ইলিশ মাছে আদা বাটা, রসুন বাটা এগুলো কিছুই ব্যবহার করে না, তাই আমি এগুলো কিছুই ব্যবহার করিনি। তাই হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কারণ মাছ বা মাংস অনেক কিছুই আমরা জানি কষানোর উপরে স্বাদ বাড়ে। ভালোভাবে কষিয়ে পটলগুলো দিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, মাছগুলোও দিয়ে দিয়েছি। আমার রান্না এ পর্যায়ে শেষ। আল্লাহ হাফেজ।